মেষ, আজকের রাশিফল। আজ বিকাল পর্যন্ত ভিসা সংক্রান্ত কাজের অগ্রগতি। ভিসা রক্ষার জন্য হলেও বিদেশের যাত্রা করতে পারবেন। আইনগত জটিলতা থেকে আজ মুক্ত হতে পারবেন। বিকালের পর মানসিক অবস্থা উন্নতি হবে। সকল অসমাপ্ত কাজের অগ্রগতি হবে। বিশ্বাস, আজ চাকরিজীবীদের কাজের উন্নতি হবে। মাথা ঠান্ডা রাখতে চেষ্টা করুন। ব্যবসায়িক কাজে ভালো রোজগারের দিন। বড় বোনের কাছ থেকে অর্থ লাভ। বিকেলের পর বিদেশের যাত্রার যোগ প্রবল। প্রবাসীদের কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য লাভের আশা। মিথুন রাশি, দিনটি শুভ সম্ভাবনায়। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আজ সফল হতে পারবেন। বৈদেশিক বাণিজ্য ভালো রোজগারের আশা। বিকালের দিকে বন্ধুদের সাহায্য পাবেন। ব্যবসা ভালো রোজগার হবে। কর্কট রাশি, সকালের দিকে ধর্মীয় আধ্যাত্মিক কাজে সাফল্য লাভ। উচ্চশিক্ষার জন্য বিদেশি যাত্রার সুযোগ পাবেন। ভাগ্য সহায়তাদের ভাগ্য সাহসীদের সহায়তা হবে। বিকালের দিকে কর্মক্ষেত্র অগ্রগতি, পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। সিংহ রাশি, আইনগত জটিলতার বিষয়ে সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে লেনদেন জটিলতা মিটিয়ে নিতে চেষ্টা করুন। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। বিকালের দিকে বিদেশে বিকালের দিকে বিদেশ ভাগ্য বলবান। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সংবাদ পাবেন। কন্যা রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। জীবনসাথীর সাথে তর্কে না জড়ানোই ভালো। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। বিকালের দিকে ঝুঁকিপূর্ণ যাত্রা এড়িয়ে চলতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা জড়ান জড়াতে পারেন। তুলা রাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে প্রবল বাধা আসতে পারে। সহকর্মীদের কারোর প্ররোচনার কারণে আজ কর্মকর্তার দ্বারা লঞ্চিত হতে পারেন। বিকালের পর দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা সফল হবেন। বৃশ্চিক রাশি, আজ সন্তানের সাথে রুক্ষ আচরণ করতে পারেন। বহুদিনের পুরানো প্রেমের সম্পর্ক আজ ঝুঁকির মধ্যে পড়তে চলেছে। আপনার শিল্পকর্মের জন্য বিদেশে সম্মানিত হবেন। ধনুরাশি, পারিবারিক বিরোধ এড়াতে হবে। মাতৃকুলে আত্মীয়র সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের জটিলতা বাড়বে। বিকালের পর প্রেম ভালোবাসার সফলতা আশা। শিল্পীদের কাজের যোগ বৃদ্ধি পাবে। মকর রাশি, আজ গার্মেন্ট গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের বাধা দূর হবে। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। বিদেশি গণমাধ্যমের কাজের সুযোগ আসবে। বিকেলের দিকে বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। ভালো কোনো ঘটনা ঘটবে জীবনে।
কুম্ভ রাশি, আজকের দিনটি অপ্রত্যাশিত লা অর্থ লাভের। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে পারবেন। বকেয়া টাকা আদায়ের কারণে সকালের দিকে সঞ্চয়ে সফল হবেন। বিকালের দিকে বিদেশের থেকে ভালো সংবাদ আসবে। মধ্যস্থতার ব্যবসায়ী আজ ভালো রোজগার হবে। মীন রাশি, কাজে কর্মের ধৈর্য ধরতে হবে। আজকের কর্মজীবন ও পারিবারিক পরিবেশে আপনার অনুকূল থাকবে না, তবে কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো। বিকালের দিকে খুচরা ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভ হবে।